আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল স্কুলে নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে গণিত পরীক্ষার প্রশ্ন দেখাবো। সকল শিক্ষার্থী চাও যে স্যার গণিত পরীক্ষার প্রশ্ন দেন, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে গণিত পরীক্ষার প্রশ্ন দেখাচ্ছি। যাদের পরীক্ষা রবিবারে গণিত পরীক্ষা, তারা প্রশ্নটা দেখে নাও। দেখো, নির্বাচনী পরীক্ষা 2025 দশম শ্রেণী সৃজনশীল 2 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা, যেখানে তুমি 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে আর 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। মোট হচ্ছে 70 নম্বরের পরীক্ষা, এই 2 ঘন্টা 30 মিনিটের ভিতরে দিতে হবে। আর হচ্ছে আলাদা 30টা এমসিকিউ থাকবে 30 মিনিট। সো দেখো তোমাদের টেস্ট পরীক্ষায় কি কি সৃজনশীল আসতে পারে এবং কি কি সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। দেখো, প্রথমে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে তোমাদেরকে। দেখো, 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখলেই 2 নাম্বার তুমি পেয়ে যাবা। আরেকটা দেখো, এই উত্তর লিখলেই 2 নাম্বার পেয়ে যাবা। তারপর দেখো, মোট 15টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, তুমি মোট 10টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে, যেখানে মার্ক হচ্ছে 20 নাম্বার। গণিত পরীক্ষার প্রশ্নটা দেখে নাও, সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, যাদের পরীক্ষা এখনো বাকি রয়েছে। কোন কোন সৃজনশীল তোমাদের পরীক্ষায় আসতে পারে। দেখো, 1 নাম্বার সৃজনশীলটা তোমরা একেবারে দেখে যাইবা, এই সৃজনশীল তোমাদের পরীক্ষায় আসতে পারে। তারপর দেখো 2 নাম্বারটা, এখানে 50 নাম্বার থাকবে আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 20, মোট 70 নাম্বারে তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। টেস্ট পরীক্ষার প্রশ্ন দেখে নাও, এই যে তারপর দেখে নাও, দেখছো। সর্বশেষ হচ্ছে পরিসংখ্যান থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। আর গণিতের সবচেয়ে সহজ টপিক হচ্ছে এই পরিসংখ্যান। পরিসংখ্যান যে না পারো সে অবশ্যই গণিতে ফেল করবে। সকল শিক্ষার্থী কিন্তু পরিসংখ্যানের উপর ভর করেই পরীক্ষার হলে যায়। আর তোমরা যারা রবিবারে গণিত পরীক্ষা দিবা এই প্রশ্নটা দেখে যাইবা। যারা টেস্ট পরীক্ষার প্রশ্ন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।